একটা মেয়ে তখনই সুখী হয় যখন তার সব থেকে আপন মানুষ তার স্বামী ভালো মানুষ হয়, তার চরিত্র ভালো হয়। শ্বশুরবাড়ির সবাই খারাপ হোক সমস্যা নেই, তার স্বামী যদি ভালো হয়, তাকে সাপোর্ট করে সান্ত্বনা দেয়, কোনো মেয়ের সংসার ছেড়ে আসে না। একটা মেয়ে তখনই চলে আসে যখন দেখে তার স্বামী তার কষ্ট দেখেও চুপ করে থাকে, সেও খারাপ ব্যবহার করে। মেয়েরা কখনোই স্বামীর নামে বদনাম করে না। তার স্বামী যতই খারাপ হোক না কেন, তবুও তারই স্বামী। নিজের পছন্দ করা ছেলেটাকে ভালোবেসে বিয়ে করার পর প্রতিটি মেয়ের একটিই চাওয়া, যেন সে পরে বাবা মায়ের কাছে এসে আফসোস করার বদলে নিজের পছন্দ নিয়ে গর্ব করে বলতে পারে, দেখো মা, আমার পছন্দটাও খারাপ নয়। সেভাবেই তাকে ভালোবেসে যত্নে আগলে রেখো প্রিয়। বিয়ের পর একটা মেয়ে এমনি এমনি নষ্ট হয় না, তাদের নষ্ট হওয়ার পিছনে অনেক কারণ থাকে। নিজের স্ত্রীর আবেগ, অনুভূতি, ভালো মন্দ সব কিছু বুঝতে হয়। শুধুমাত্র ভাত কাপড় দিলে আর এক বিছানায় ঘুমিয়ে থাকার নাম স্বামী স্ত্রী নয়। একজন স্বামী হতে হলে সবার আগে স্ত্রীর মন বুঝতে হয়। নারী ততক্ষণই আপনার যতক্ষণ সে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, অধিকার খাটায়, বিরক্ত করে, ভালোবাসে, আদর যত্ন করে, খেয়াল রাখে। কিন্তু যখনই আপনি একবার তার আত্মসম্মানে আঘাত করবেন, অবহেলা করবেন, ব্যস্ততা দেখাবেন দিনের পর দিন, তখন যদি একবার সে নিজেকে গুটিয়ে নেয়, আপনার সব কিছু থেকে নিজেকে সরিয়ে নেয়, বিশ্বাস করেন তখন হাজারবার চাইলেও আগের সেই মানুষটিকে আর ফিরে পাবেন না। হাজার কান্না করলেও আর আটকে রাখতে পারবেন না। ওই যে কথাই বলে না, যে নারী খোপা করা চুলের মতো বেঁধে রাখতে পারে, তেমন খোলা চুলের মতো ছেড়েও দিতে পারে। তাই বুঝতে শিখুন, জানতে শিখুন, সম্মান করতে শিখুন, ভালোবাসতে শিখুন, আগলে রাখতে শিখুন। মেয়েদের অনুমান শক্তি খুব প্রখর। কোনো পুরুষ যদি তাকে ভালোবাসে তবে সে খুব সহজেই তা বুঝতে পারে। কোনো পুরুষ যদি তাকে মিথ্যা বলে সেটাও অনেকটাই অনুমান করে নিতে পারে। মেয়েরা সব কিছুই বুঝেও বেশিরভাগ সময়ই কিছু না বোঝার ভান করে থাকে, কেবলমাত্র সম্পর্কটা টিকিয়ে রাখার স্বার্থে। একটা মেয়ে আপনার জন্য কেঁদেছে বা কেঁদেছিল আর আপনি তাকে হারিয়ে ফেললেন, মানে আপনার জীবনে পরিবারের পর সে ছাড়া আর কেউ আপনাকে বিনা স্বার্থে ভালোবাসবে না।
যদি হারিয়ে ফেলেন তাহলে ভাবতে পারেন আপনার মতো পোড়া কপাল আর কারো নেই। হাজারো ছেলেকে দেখেছি মেয়েদের নিয়ে কান্না করতে, তবে খুব কম সংখ্যক মেয়ে দেখেছি যারা একটা ছেলের জন্য কান্না করছে। আপনার জন্য একটা মেয়ে কান্না করেছে মানে ধরে নিতে পারেন আপনি ভালোবাসার অধ্যায়ে একজন ভাগ্যবান ব্যক্তি।